আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আমরা এখানে একটা গুরুত্বপূর্ণ ম্যাথ দেখতে পাচ্ছি। প্রথমত আমরা একটু প্রশ্নটা পড়ে দেখি, তারপরে আমরা সলিউশন চলে যাব। একটি পুকুর খনন করতে তিনশো জন লোকের পঁচিশ দিন লাগে। পুকুরটি একদিনে খনন করতে কতজন লোকের দরকার হবে? তো এখানে চারটা অপশন দিচ্ছে, ক নাম্বারে সাত হাজার জন, খ নাম্বারে সাত হাজার দুইশো পঞ্চাশ জন, গ নাম্বারে সাত হাজার পাঁচশো জন, ঘ নাম্বারে আট হাজার জন। তো আমরা এই অঙ্কটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে কিভাবে সলিউশন করতে হয় সেই টেকনিকটা আমি এখন এখানে দেখিয়ে দিব। আপনারা অবশ্যই স্কিপ না করে পুরো অঙ্কটি দেখার চেষ্টা করবেন। যেহেতু বলছে পুকুর খনন করতে তিনশো জন লোকের পঁচিশ দিন লাগে, একদিনে খনন করতে কতজন লোকের প্রয়োজন হবে? আমার পঁচিশ দিনে যদি তিনশো জন দরকার হয়, পঁচিশ দিনে যদি তিনশো জন দরকার হয়, পঁচিশ দিনে যদি তিনশো জন দরকার হয় তাহলে একদিনে, এখন এখানেই হচ্ছে মেইন প্রবলেম যেটা হয়, এখানেই হয় আমাদের। আমরা জানি যে যদি দশটি কলমের দাম পঞ্চাশ টাকা হলে একটি কলমের দাম পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ টাকা করে আমরা ভাগ করে দিই। তো পঁচিশ দিনে তিনশো জন হলে একদিনে হলে তিনশো ভাগ পঁচিশ, এভাবে হওয়ার কথা ছিল, কিন্তু এভাবে হবে না। কারণটা হচ্ছে যে, কারণটা কেন? কারণটা হচ্ছে যে দিন এবং জনের কাজ করতে গেলে একটু ব্যতিক্রমধর্মী প্রকাশ করে। পঁচিশ দিনে যদি তিনশো জন হয় তাহলে একদিনে, এই যে আমি যদি শুধুমাত্র একটা দিন দিই তাহলে আমার লোক সংখ্যা অনেক অনেক লোক সংখ্যা লাগবে। পঁচিশ দিনে যদি তিনশো জন লাগে, আমি যদি শুধুমাত্র যে কোনো একটা কাজ করতে একটা দিন দিই তাহলে আমাকে লোক সংখ্যা প্রচুর পরিমাণে বাড়াইতে হবে। এই জন্য গুণ হবে, এখানে ভাগ হবে না। অনেকে ভাগ করে ফেলবে, কারণ আমরা জানি যে দশটি কলমের দাম পঞ্চাশ টাকা হলে একটি কলমের দাম পঞ্চাশ ভাগ দশ, that means ভাগ করে দিছি। এখানে পঁচিশ দিনে তিনশো জন লাগলে একদিনে হলে তিনশো ভাগ পঁচিশ করে আমরা দৌড়ে চলে আসবো, কিন্তু হবে না। অঙ্কটা করতে হবে তাহলে গুণ তিনশো গুণ পঁচিশ এতজন, তাহলে গুণ করলে শূন্য দুইটা আমি বসাই দিতে পারবো। পঁচিশ আর তিনে গুণ করলে তিন পঁচিশে পঁচাত্তর, সাত হাজার পাঁচশো। তাহলে আমাদের আনসার আসছে কি গ। এখানে এই অঙ্কটার মূল টপিকটা হচ্ছে যে অঙ্কটা অনেক বড়, কিন্তু জাস্ট গুণ করব নাকি ভাগ করব এটা করতে পারলে, এটা বুঝতে পারলেই আমরা অঙ্কটা সহজে সলিউশন করতে পারবো। তাহলে জন এবং দিনের কাজ করতে গেলে একটু আমাদের মাথায় রাখতে হবে যে সব সময় জন এবং দিনের কাজ করতে গেলে এক একদিনে ব্যয় করতে গেলে অবশ্যই আমাদেরকে গুণ দিতে হবে। প্রিয় জব পিপাসু বন্ধুরা, আমি Abu Bakar sir A B S online স্কুলের পক্ষ থেকে প্রতিদিনই দুই একটি করে ম্যাথ আপনাদের জন্য সলিউশন করে দিচ্ছি। যদি আপনারা প্রয়োজন মনে করেন আমার চ্যানেলে গিয়ে ওইখানে আমি প্লেলিস্ট করে দিচ্ছি, সবগুলো ম্যাথ আপনারা ওইখানে পাবেন। তো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।